সো হেই গাইস, এখন আমি যাচ্ছি মুরশিদাবাদ কাঠগোলা বাগান বাড়িতে। তো চলো ভিতরে যাই আর ভিতরটা ঘুরে দেখাই। তো ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ আমরা গেটের ভিতর দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আগে যাব, এখন মুখে ঢুকে কোনো টিকিট নাই, কিন্তু আগে যে টিকিট আছে, টিকিট লাগবে। তো আমরা যাই আর দেখাই তোমাদেরকে পুরোটা ঘুরে। এখানে টিকিট নেবো, টিকিট নিয়ে আমরা ভিতরে যাব, টিকিট নিয়ে ভিতরে যাই। দেখতে পাচ্ছ টিকিট হাতে আছে আমাদের এখন 30 টাকা করে পিস নিয়ে জায়গাটা টিকিট ভিতরে আসতে, দেখতে পাচ্ছ। আর এই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছ, কিন্তু এর আগে যখন এসেছিলাম তখন এখানে পানি ছিল আর মাছ ছাড়া ছিল, কিন্তু এখন মাছ নাই, পানি শুকিয়ে গেছে। এখন এমন টাইম এসেছে এখানে পানি সব শুকিয়ে গেছে, কিছুই নাই। চলো তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাই, ঘাটের জায়গায়। এখানেও মাছ ছাড়া আছে, কিন্তু এখানেও পানি কমে গেছে। আগের ওই যে পৈঠু কেনার পানি ছিল, কিন্তু এখন তাও নাই, এখন আরও পানি কমে গেছে। আর এই হচ্ছে সামনেকার ভিউ, দেখতে পাচ্ছ এখানে সবাই ফটো মটো তুলছে। সো আমরা এখান থেকে বেরিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছ এদিকে আছে ফুল গাছ বিভিন্ন রকমের। তো এদিক দিয়ে ভিতর দিয়ে যাব আর দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গোলাপ লাগানো রয়েছে এখানে, একটাও গোলাপে হাত দিতে পারবো না। ভাবছিলাম তুলবো, কিন্তু তোলা হবে না আর কি। এই যে দেখতে পাচ্ছ, এর ভিতরে যাব খানিক পর আর দেখাবো। তার আগে আমরা একটু আশপাশটা ঘুরে আসি, চলো আর একটু দেখে আসি, তারপরে এসে ঢুকবো ভিতরে। ওইদিকে চলে আসলাম, এদিকে দেখতে পাচ্ছ এদিকেও প্রচুর গাছপালা লাগানো রয়েছে। বাগান বাড়ি যেহেতু নাম, সেহেতু বাগান তো থাকবেই। আর এই যে পুরাতন একটা বাক্স রয়েছে দেখতে পাচ্ছ, একটা বাইরে লাগানো আছে, এটা অনেক পুরাতন বাক্স। আর এদিকে একটা মন্দির আছে, যেহেতু আমরা মন্দিরে যাব না, তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আমি ওই যে মেলটা ঢুকবো বলছিলাম, সেটা ঢোকা হবে না, কেননা ওখানে ক্যামেরা অ্যালাউ নাই। আমি এমনি ঢুকে ঘুরে আসলাম, প্রাচীন জিনিসপত্র আছে, তোমরা এসে ঢুকতে পারো, ওখানে ক্যামেরা অ্যালাউ নাই, তাই দেখাতে পারলাম না। আজকে ব্লগটা এতটা, লাইক করে দিও ভিডিও।